আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই কিন্তু মানে দুই চোখেই দেখতে পায় না, অন্ধ আর কি। এই ভাই নাকি যে কোনো টাকা হাতে নিয়ে বলে দিতে পারে কোনটা কয় টাকার নোট। আপনি সত্যি সত্যি কি মানে কোরআনে হাফেজ?
হ্যাঁ, কোরআন হবে।
সুবহানাল্লাহ। আপনি কি কোরআন শুনে শুনে মুখস্থ করেছেন নাকি?
জি,
আর আপনি নাকি এই যে টাকা হাতে নিয়ে বলে দিতে পারেন কোনটা কয় টাকার নোট, এটাও কি সত্য?
সত্য।
দর্শক, আমরা আগে যে আরিফ ভাইয়ের কাছে এই টাকাগুলো দিব, টাকাগুলো দেওয়ার পরে সে কিভাবে কোনটা কয় টাকার নোট কিভাবে যাচাই করে, কিভাবে বলে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরপরে কিন্তু আপনাদের আরিফ ভাইয়ের কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনাবো। আচ্ছা ভাই, আমার হাতে কয়েকটা টাকা আছে, আপনি এই টাকাগুলো হাতে নিয়ে এখন বলবেন যে কোনটা কয় টাকার নোট। এই যে টাকাগুলো আপনার হাতে দিচ্ছি, একটা একটা করে আপনি দেখে বলেন, আপনি রিল্যাক্সে বলেন, সমস্যা নেই।
এটা 2 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু 2 টাকা। ভাই, এটা পারবেন তো?
এটা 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 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখেন, এই যে এটাও 50 টাকা, তাও কিন্তু বলে দিছে।
এটা 100 টাকা।
এটা 100 টাকা হয়েছে মনে হয়।
হ্যাঁ, হয়েছে।
এই যে দেখেন 100 টাকার নোট। আর এইটা মনে হয় পারবেন না, আমার যা ধারণা।
এটা এটা 200 টাকার লাট।
অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন প্রত্যেকটা নোট এখানে, যেই কয়টা নোট আছে সব কয়টা কিন্তু বলে দিল যে কোনটা কয় টাকার নোট। ভাই, এটা কিভাবে বোঝেন আপনি?
ওটা আল্লাহ পাকের রহমতে সব।
আমরা শুনেছি আপনি একজন কোরআনে হাফেজ কিংবা কোরআন শুনে শুনে 30 পারা কোরআন মুখস্থ করছেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে মানে একটু তেলাওয়াত আমাদের শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়া সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
সুবহানাল্লাহ। ভাই, আপনি এই কোরআন তেলাওয়াত কিংবা কোরআন মুখস্থ করছেন, এটা কিভাবে সম্ভব হলো বলেন তো আমাদের একটু?
এটা হুজুর এক এক করে বলে দিত, আমরা মুখস্থ করতাম।
আপনি মাদ্রাসায় ভর্তি হয়েছিলেন, সেখানে হুজুর বলে দিত আপনাকে আর আপনি সেইভাবেই মুখস্থ করতেন।
জি জি।
কতদিন লাগছে আপনার এইভাবে?
13 মাস,
13 মাসে 30 পারা কোরআন মুখস্থ হয়েছে, 15 মাস।
15 মাস, 15 মাস।
চোখে দেখে না, তারপরও 30 পারা কোরআন মুখস্থ করে কিন্তু তাক লাগিয়ে দিয়েছেন। এলাকার সবাই তাকে খুবই ভালো জানে। তার এই কোরআন তেলাওয়াত আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে আসছিলাম। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।